বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বনানী, বনানী কে ব্লকে আঠাশ নম্বর রোড, বত্রিশ নম্বর হাউস, একদম লেকের পাড়ে। আপনি যদি দেখেন এই যে লেক, লেকের পাড়ে আরবান কোম্পানির তৈরিকৃত আঠারোশো বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট। আপনারা দেখলেন অলরেডি একটা ব্যালকনি যেটা থেকে লেক দেখা যায়। আর এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য বেশ ভালো একটা জায়গা আছে। এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথেও একটা বেশ বড় ব্যালকনি আছে এবং লেক দেখা যায়, একটা ভালো উইন্ডো আছে। আর এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে আপনার রান্নাঘর দেখছেন। এদিক থেকে একটা রুম আছে, অর্থাৎ গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম, এদিকে আরেকটি বেডরুম, তিনটি বেডরুম, ড্রয়িং এবং এই সাইডটা হচ্ছে ডাইনিং। অর্থাৎ ড্রয়িং ডাইনিং মিলে সকল সুযোগ সুবিধা সম্মিলিত আঠারোশো বর্গফুটের এই এক্সক্লুসিভ ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার, যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস বনানীতে আঠারোশো বর্গফুটের একটি ভালো ফ্ল্যাট আপনারা কিনতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।